করেছ অনেক সৃষ্টি বিভেদ ফারাক দলা দলি এসনা মুমিন মুসলিম মোরা ঐক্য হয়ে চলি করেছো অনেক সৃষ্টি বিভেদ ফারাক দলা দলি এসনা মুমিন মুসলিম মোরা ঐক্য হয়ে চলি জামাত চর্ম নাই হেফাজত কিংবা খেলা ফতে তাও হিদে বিশ্বাসী মোরা ফারাক তো নাই বটে জামাত চর্ম নাই হেফাজত কিংবা খেলা ফতে বিশ্বাসী মোরা ফারক তো নাই বটে আল্লাহর প্রিয় বান্দা উম্মদ এখন থেকে না শপথ নাই হাতে হাত ধরে তাক সুরে চলে গিয়ে যায় এক হো এক হও রে মুমিন সময় মোটেও নাই হাতে হাত ধরে তাক সুরে চলে গিয়ে যায় নারায় মির নারায়কীরকবর নারায়ক বীর আকবর ফাইজুল খরিমুল হক বাতিলের জম জালিম শাহির তখ্ত কপিয়ে দিই তর হার দোম ফাইজুল খোরে মা হক বাতিলের জম জালিম শাহি তখ্ত কপিয়ে দই তার বাবুনগরী শফিকুর রাজাউল মোদের কবির আহমদ শফি সাইদি হুজুর আমাদের মহাবীর বাবুনগরী শফিকুর রেজাউল মোদের কবির আহমদ শফি সাইদি হুজুর আমাদের মহাবীর আজাহারি বল কি বা সিদ্দিকি কোরআনের শুরু পাখি সকলেই তো বিপদ খনে এক কে ডাকি চেয়ে দেখো তবে গোড়া মুদের একটাই হাতে হাত ধরে তাক বীর সুরে চলো এগিয়ে যাই নারায়ে তাক বীর আল্লাহ আকবর নারায়ে তাক বীর আল্লাহু আকবর নারায়ে তাক বীর আল্লাহ আকবর তব আর কত এই ভাবে মোরা ভাগ হয়ে দলে দলে আমাদের যত পাওয়া অধিকার শকুনে রাখাই গিলে